দু হাজার পঁচিশ সাল শুরু হয়ে গেছে এবং দু হাজার পঁচিশ সালে ইউটিউবে কিন্তু বিভিন্ন রকম আপডেট এবং মনিটাইজেশন পলিসি, গাইডলাইন পলিসি এগুলো কিন্তু নতুন নতুন ভাবে কিন্তু আসছে। এবং আজকের যে বিষয়টা আমি তোমাদের সামনে শেয়ার করব যে ইউটিউব চ্যানেল খোলার পরে এবং আমরা যারা ইউটিউবে কাজ করছি, তো আমরা যারা ইউটিউবে কাজ করছি, যারা কাজ করছি তারা তাদের জন্য কিন্তু ইউটিউবে অনেক রকম পলিসি এবং গাইডলাইন্স আছে এবং কোনটা করা উচিত, কোন জিনিসগুলো করা উচিত নয়, এই বিষয়গুলো কিন্তু আমরা অনেকেই জানি না। আমরা কিন্তু অনেকেই ভাবি যে একটা ছোট্ট ইউটিউব চ্যানেল খুলে, যার হাতে একটা মোবাইল আছে, সবার কাছেই কিন্তু একটা ইউটিউব চ্যানেল বা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত এমন কোনো কাজকর্ম সে কিন্তু করে থাকে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমরা অনেকেই জানি না কোন বিষয়গুলো আমাদের করা উচিত এবং কোন বিষয়গুলোর উপর আমাদের ধ্যান রাখা উচিত। আমরা কিন্তু ভিডিও বানাই এবং ভিডিওটাকে ছেড়ে দিই, আপলোড করে দিই। কিন্তু ইউটিউবের যদি মনে করো যে তুমি একটা সময় ইনকাম করার জন্য ইউটিউবে এসছো এবং ইউটিউবের চ্যানেল খুলে একটা সময় একটা ভালো আর্নিং করার ইচ্ছে আছে, তাহলে কিন্তু অবশ্যই আজকের এই ভিডিওটা কিন্তু প্রচন্ড ইম্পর্টেন্ট শুধুমাত্র তোমার জন্য।
अच्छा, हमको सिखा रिया है।
তুমি যে ভিডিওটা দেখছো নিশ্চয়ই তোমাকে জানতে হবে যে এই জিনিসগুলো কি আছে, তাই বলে কিন্তু তুমি ভিডিওটাতে এসছো। তোমার একটা চ্যানেল আছে, তুমি চ্যানেলটাতে সুন্দরভাবে কাজ করতে চাও, সবকিছু মেনটেন করে কাজ করতে চাও, সেটা কিন্তু খুব ভালো কথা। কারণ ইউটিউবে কাজ করে একটা সময় আর্নিং কিন্তু এখন অনেক মানুষই করছে, অনেক ক্রিয়েটাররা করছে, কিন্তু নিজেকেও সেই জায়গায় পৌঁছে নিয়ে যাওয়ার জন্য কিন্তু আমাদের কিন্তু অবশ্যই আমাকেও জানতে হবে যে ইউটিউবের গাইডলাইন্স কি আছে, মনিটাইজেশন পলিসি কি আছে, এই বিষয়গুলো কিন্তু আমাকে জানতে হবে। তো আজকে আমি তোমাদেরকে বলবো যে ইউটিউবে যাদের চ্যানেল আছে, খাস করে যাদের চ্যানেল আছে ইউটিউবে, সেটা লং হোক বা শর্ট চ্যানেল হোক, তোমাকে ইউটিউব চ্যানেল খোলার পর যেদিন থেকে তুমি ভিডিও আপলোড করা শুরু করলে এবং একটা ভিডিও আপলোড করে দিলে, সেদিন থেকে তোমাকে কোন কোন জিনিসগুলোকে মেনটেন করে চলতে হবে এই বিষয়টা কিন্তু আমাদেরকে সবাইকে জানতে হবে। আমরা কিন্তু অনেকেই জানি এবং অনেকেই কিন্তু জানি না। তো বন্ধুরা, সবার প্রথমে এটাই বলবো, তোমরা আছো Tech Supporter Ashim YouTube channel এবং আমি তোমাদের সাথে কথা বলছি অসীম। যদি ভিডিওটা ভালো লাগে একটা নতুন চ্যানেল হিসাবে, দাদাভাই হিসাবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবে, তাতে আগামী দিনে এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও তোমাদের কাছে গিয়ে পৌঁছয় এবং আমিও শিখছি, তোমরাও শেখো, একে অপরকে হেল্প করে আমরা কাজ করা শুরু করি এবং দেখি আগামী দিনে কতটা আমরা নিজেকে গ্রো করতে পারি, আমাদের চ্যানেলটাকে গ্রো করতে পারি। তার সাথে বন্ধুরা অবশ্যই তোমাদের সেই প্রবলেমগুলো আমাদের কমেন্ট করে জানাও, তোমাদের ভিডিওটা কেমন লাগলো, কেমন মানে তোমরা কিরকম ভিডিও দেখতে চাও, এই ভিডিওগুলো মানে এই কমেন্টগুলো কিন্তু অবশ্যই তোমাকে কিন্তু করতে হবে। এবং অবশ্যই একটা লাইক কিন্তু আমরা চাই, লাইক কিন্তু পেলে কি হয়, মোটিভেশন মোটিভেশন হয় এবং ভিডিও বানানোর ইচ্ছেটা কিন্তু অনেক বেড়ে যায়। তো আশা করবো বন্ধুরা তোমরা বুঝতে পারলে আমি কি বলতে চাইছি। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে এবং ভিডিওটা পুরো দেখে যাবে। দেখো, আমরা যারা ইউটিউবে কাজ করছি তাদের সবচেয়ে মেন জিনিস যে দুটো জিনিস, সেটা হচ্ছে ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্স এবং মনিটাইজেশন পলিসি। এই দুটো কিন্তু অবশ্যই তোমাকে কিন্তু জেনে তবেই কাজ করা উচিত। কারণ এমন কিন্তু নয় যে ইউটিউবে যে কোনো একটা ভিডিও বানালাম আর আপলোড করে দিলাম, মনে হয় লাখে লাখে সাবস্ক্রাইবার চলে আসলো এবং তোমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেলো, ইনকাম শুরু করে দিলে। এমন অনেক চ্যানেল আছে যাদের চ্যানেল কিন্তু অবশ্যই দু বছর, তিন বছর, পাঁচ বছর ধরে কাজ করার পরে যখন চ্যানেলটা মনিটাইজেশনে গেল, পাঠানো হলো, তখন কিন্তু তাদের চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন পায়নি। কারণ কি, তাদের চ্যানেলে এমন কিছু সমস্যা আছে, এমন কিছু সে করেছে এতদিনে যে যার জন্য কিন্তু চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন পায়নি। তো আমরা আশা করবো সেই জিনিসগুলো কিন্তু আমাদের চ্যানেলেরও না হয়, তার জন্য কিন্তু আমরা আগে থেকেই জানকারিটা নেব।
সবার প্রথমে আমি যেটা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে কপিরাইট লঙ্ঘন। অন্যের ভিডিও বা অডিও ব্যবহার করা, বিনা অনুমতিতে অন্যের কোনো ভিডিও বা অন্যের কোনো অডিও ক্লিপ তুমি যদি ব্যবহার করে থাকো বা কোনো টিভি শো, কোনো গান, অন্যের কন্টেন্ট ব্যবহার করা যাবে না। কিন্তু যদি তুমি ব্যবহার করো তাহলে অবশ্যই সেগুলোতে অনুমতি দেওয়া থাকবে বা অনুমতি নিয়ে করবে। এছাড়া যদি তুমি কারোর ভিডিও ক্লিপ বা অন্য কিছু ব্যবহার করো তাহলে অবশ্যই নির্দিষ্ট টাইম আছে, সেই টাইমের ওপর এবং সেগুলোকে ভালোভাবে এডিট করিয়ে এমনভাবে তৈরি করতে হবে যেন সেটা কিন্তু সম্পূর্ণ নিজের কন্টেন্ট বলে মনে হয়। ইউটিউবের গাইড মানে অবশ্যই পলিসির মধ্যে আছে, তুমি কারোর ভিডিও ব্যবহার করতেই পারো, কিন্তু সেই ভিডিওগুলোতে যেন অবশ্যই তোমার নিজস্ব কোনো অ্যাক্টিভিটি কিন্তু অবশ্যই থাকতে হবে। এটা কিন্তু সবচেয়ে বড় জিনিস। কপি পেস্ট যাকে বলি আমরা, কপি পেস্ট অবশ্যই করতে পারি, কিন্তু তাতে তোমার কিন্তু নিজস্ব অ্যাক্টিভিটি, তোমার কাজ কিন্তু অ্যাড করা থাকতে হবে, তবেই তুমি কিন্তু সেই চ্যানেলটায় মনিটাইজেশন পাবে। এটা একটা সবচেয়ে বড় মেইন জিনিস। তারপরে কপিরাইট যুক্ত মিউজিক, তুমি যে মিউজিকটা ব্যবহার করছো সেই মিউজিকটাতে কি কপিরাইট আছে না কপিরাইট ফ্রি মিউজিক, সেটা কিন্তু অবশ্যই দেখতে হবে। তারপরে কিন্তু তোমাকে সেই মিউজিকটা অ্যাড করতে পারো তোমার ভিডিওতে। তুমি কিন্তু অবশ্যই মিউজিকটা অ্যাড করছো বা কোনো কিছু অ্যাড করছো, সেই জিনিসটা কি আসলে copyright free? Copyright free music তোমরা কোথা থেকে পাবে? অডিও, ইউটিউবের অডিও লাইব্রেরি থেকে তোমরা পাবে, সেগুলো কিন্তু অবশ্যই কপিরাইট ফ্রি মিউজিক হয়, এটা কিন্তু তোমাকে জানতে হবে। এরপরে দেখো আমরা যেটা আসছি, বিভ্রান্তিকর তথ্য বা ক্লিপ বেট, মিথ্যা শিরোনাম মানে মিথ্যা টাইটেল বা থাম্বনেল তুমি ব্যবহার করছো। দেখো এখানে কিন্তু অবশ্যই সবচেয়ে বড় জিনিস যে মিসলেনিয়াস, মিসলিডিং টাইটেল বা কন্টেন্ট তুমি কিন্তু যদি ব্যবহার করো তাহলে কিন্তু অবশ্যই আজকে দু হাজার পঁচিশ সালে কিন্তু এটার উপর প্রচন্ড জোর দেওয়া হয়েছে, এর আপডেট কিন্তু চলে এসেছে। অবশ্যই তোমরা এখানে তার মানে কি, তোমার থাম্বনেলে তুমি একটা রকম টাইটেল দিয়ে থাম্বনেলটা একরকম বানিয়েছো, কিন্তু ভিডিওটার যে বিষয়বস্তু ভেতরে ঢুকে দেখা গেল যে তার মধ্যে কিন্তু ওই বিষয়ের কোনো রকম জিনিসই কিন্তু নেই, মানে সম্পূর্ণ উল্টো। মানে ভিডিওটা আছে এক সাবজেক্টে, তুমি থাম্বনেল বানিয়েছো এক সাবজেক্টে, টাইটেল দিয়েছো আর এক সাবজেক্টে। তো এটা কিন্তু অবশ্যই তোমার কিন্তু বিভ্রান্তিকর শিরোনাম বা থাম্বনেল কিন্তু হবে, মানে মিসলিডিং কন্টেন্ট বা টাইটেল। তো ইউটিউব কিন্তু এই পঁচিশ সালে কিন্তু এটার উপর খুব জোর দিয়ে রেখেছে, তোমরা কিন্তু এটা কখনোই করবে না। তুমি যেরকম ভিডিও বানাচ্ছ সেই ধরনের টাইটেল এবং সেই ধরনের থাম্বনেল কিন্তু তোমাকে বানাতে হবে। একটু আধটু সামান্য কিন্তু ক্লিপ প্যাড চলতে পারে, কিন্তু সেটা কিন্তু তবুও খুব রিস্কি ব্যাপার হয়ে যায়, এই বিষয়টা কিন্তু অবশ্যই ধ্যান রাখবে। অবৈধ এবং ক্ষতিকর বিষয়বস্তু, মানে এমন অনেক আজকালকার দিনে তোমরা দেখতে পাচ্ছ অন্যান্য সোশ্যাল মিডিয়া, আমি নাম নেবো না সোশ্যাল মিডিয়ারও, অন্যান্য সোশ্যাল মিডিয়া যেগুলো আমাদের মোবাইলেও আমরা রেখেছি, আমাদের বাড়িতে ভাই বোন মা বাবা অনেকে হয়তো ইউজ করে, আমার পরিবেশে প্রচন্ড পরিমাণে ইউজার তাদের আছে, সেই সব ক্ষেত্রে সেই সব জায়গায় খাস করে ইউটিউবটা তো অনেক এক্সেপ্টেড, আমি বলতে পারি ইউটিউবে অনেক কমই, বাকি যেগুলো তো এত বেশি। এমনও দেখা গেছে যে তারা লাইভে আসছে, লাইভে এসে এমন ভাবে কথাবার্তা, এমন অশ্লীল ব্যবহার এবং প্রাইভেট পার্ট তারা দেখাচ্ছে, যাতে কিন্তু সত্যি কথা বলতে আজকে মানে সোশ্যাল মিডিয়াতে এমন জায়গায় পৌঁছে গেছে যে মানে নিজেরই খারাপ লাগে, মানে নিজের থেকেও নিজেও যে একটা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছি আমরা, সেটাও খারাপ লাগে। তো অবশ্যই ইউটিউবে কিন্তু এই ধরনের কন্টেন্ট তুমি যদি কখনো আপলোড করো আর সেটা যদি গাইডলাইন্সের খিলাফ, অবশ্যই তোমার কিন্তু চ্যানেলটা কিন্তু একটা সময় মনিটাইজেশন যদি পেয়েও যাও তুমি, সেটা কিন্তু ডিমনিটাইজ হয়ে যেতে পারে। এবং তুমি কিন্তু যখন এই ক্লিপ বেট অন্য কোনো মানে তোমার ভিডিওতে একরকম আর তুমি থাম্বনেলে দিচ্ছ একরকম, এই ধরনের জিনিস যদি ব্যবহার করো এবং কোনো দর্শক ভিউজ বা ক্রিয়েটাররা যদি সেই তোমার ওই চ্যানেলের প্রতি ভিডিওর প্রতি যদি তারা রিপোর্ট করে ইউটিউবে, তাহলে কিন্তু তোমার চ্যানেলটা কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। এটা কিন্তু মাথায় রেখে কাজ করবে। এরপরে অবৈধ কার্যক্রমের প্রচার, তুমি এমন কোনো মাদক চক্র, চুরি, হ্যাকিং, অবৈধ কাজকর্ম যেটা সমাজে কিন্তু ক্ষতিকর, এই ধরনের কোনো অ্যাপ্লিকেশন, এই ধরনের কোনো কাজকর্ম যদি তুমি স্পন্সরশিপ এবং ইউটিউবে তোমার ভিডিওতে তুমি বলছো, তাহলে কিন্তু অবশ্যই এটা ডিজিটাল কন্টেন্টের মধ্যে আসছে এবং ইউটিউবে দু হাজার পঁচিশ সালে কিন্তু মারাত্মকভাবে কিন্তু এফেক্টেড পড়বে এই ধরনের চ্যানেল এবং যারা ব্যবহার করেছে তাদের কিন্তু। তো মনে রাখবে এই ধরনের কাজ কিন্তু একদম করা যাবে না। বুঝতে পারছো বন্ধুরা? কষ্ট করে আমরা বানাতে এসেছি, ভিডিও বানাতে এসেছি, ইউটিউবে কাজ করতে এসেছি, স্বপ্ন দেখে এসেছি, কোনো একটা চ্যানেলকে ফলো করে এসেছি। তো যদি কাউকে ফলো করে আসো অবশ্যই তার ভালো জিনিসটা নেওয়ার চেষ্টা করো, এটা কিন্তু অবশ্যই কিন্তু সবার জন্য কিন্তু মানে মেনে চলা উচিত। এরপর দেখো ঘটনামূলক বক্তব্য বৈষম্য, ঘৃণা ও বর্ণ, ধর্ম, লিঙ্গ কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে এমন কোনো বিদ্বেষমূলক কথাবার্তা কিন্তু তোমার ভিডিওতে বা তোমার চ্যানেলে কিন্তু করা যাবে না, যা যার কারণে পরিবেশে বা সমাজে কোনো রকম বিভ্রান্তি সৃষ্টি হতে পারে। হ্যারাসমেন্ট, কোনো ব্যক্তিগত জীবন, কোনো ব্যক্তিগত মানুষের নাম, কোনো মন্তব্য, কটূক্তি কিন্তু করা যাবে না তোমার চ্যানেলে, যাতে কিন্তু তোমার চ্যানেলে স্ট্রাইক আসতে পারে, কোনো পুলিশি প্রশাসন, লোকাল প্রশাসন তোমার এগেনস্টে চলে যেতে পারে বা তোমার কিন্তু জেলও হতে পারে। তো এই ধরনের কন্টেন্ট কিন্তু অবশ্যই আপলোড করবে না, তোমার চ্যানেলে কিন্তু বলবে না। তো এটা কিন্তু সম্পূর্ণ একদম মানে খুব কঠিন জিনিস, যেটা কিন্তু মেনে চলে, সবাই মেনে চলে, তোমাকে মেনে চলতে হবে। এরপরে দেখো স্প্যাম মেসেজ এবং প্রতারণা করা। তো এমন কিছু অনেকেই বড় বড় ক্রিয়েটার তোমরা দেখে থাকবে যে তোমাদের হোয়াটসঅ্যাপে নম্বর দিয়ে দেবে যে এই হোয়াটসঅ্যাপে কল করুন এবং কি হয় ভুয়ো সাবস্ক্রাইবার কিনুন, ভুয়ো ওয়াচ টাইম কিনুন, হ্যাঁ এরকম ভাবে এই করুন। দেখো বন্ধুরা, খুব ইজি ভাবে যদি তুমি উঠতে চাও তাহলে কিন্তু খুব ইজি ভাবেই পড়ে যাবে, কারণ আমরা অনেকটা সময় নিয়ে কাজ করতে এসেছি। আমরা আমাদের ইজি ভাবে সাবস্ক্রাইবার ওয়াচ টাইম গ্রো করার কোনো প্রয়োজন নেই। তুমি তোমার সময় মতো সঠিক সময় ইউটিউবে নিয়ম নীতি মেনে কাজ করতে থাকো, দেখবে কোনো রকম সমস্যা কিন্তু তোমার কিন্তু আসবে না। তো এই বিষয়গুলো কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। এবং স্পাম লিঙ্ক বক্সে এমন কোনো স্পাম লিঙ্ক তুমি শো করবে না, বলবে না, যাতে তোমার আগামী দিনে তোমার চ্যানেলের কিন্তু মনিটাইজেশন না পায় এবং ক্ষতি হয় চ্যানেলের। অন্যের চ্যানেলে গিয়ে ভুয়ো কোনো মেসেজ করবে না, খারাপ কোনো মেসেজ করবে না, তাহলে কিন্তু সেই মেসেজের কারণে কিন্তু তোমার চ্যানেলে কিন্তু মনিটাইজেশন পাবে না। ভিডিও রিলেটেড মেসেজ করো, ভিডিও রিলেটেড সবকিছু কাজকর্ম করো, তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই, সবাই বোঝে তুমি কি বলতে চাইছো। এরপরে ভিডিও শেয়ার করা, নিজের ভিডিও নিজে দেখা। এক একটা জিমেল বদলে বদলে তোমাকে বলবে অনেকে যে জিমেল বদলে বদলে নিজের মোবাইল থেকে ভিডিও দেখো, একদম করবে না। অন্যের মোবাইল থেকে দেখো, অন্যের ভিডিও থেকে, অন্যের মোবাইল, অন্য জায়গায় অন্য কারোর জিনিস ব্যবহার করে দেখো, কোনো অসুবিধা নেই, কিন্তু নিজের মোবাইল থেকে জিমেল চেঞ্জ করে করে কিন্তু অবশ্যই দেখবে না। নিজের ভিডিওকে শেয়ার করবে না, কারণ নিজের ভিডিও যখন তুমি শেয়ার করছো, তোমার অনেক বন্ধুরা আছে, তুমি ভাবছো তারা কিন্তু দেখবে, আসলে তারা হয়তো দেখতেও পারে, কিন্তু কিছু টাইম দেখলো টুক করে আউট হয়ে গেল, একটা কমেন্ট করে দিয়ে চলে যাবে। কারণ কেউ চায় না তুমি ভালো একটা জায়গায় পৌঁছো, তুমি একটা ভালো জায়গায় গ্রো করো। তারা তোমার যখন এই কাজটা করবে তখন তোমার ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা কমে যাবে, তোমার ইমপ্রেশন কমে যাবে। তো এই বিষয়গুলো কিন্তু অবশ্যই তোমাকে ধ্যান রাখতে হবে। শেয়ার না করা থেকে বাঁচতে হবে। যদি এমন কোনো বন্ধু তোমার ভালো সুকৌশলী থাকে তাদের কাছে পাঠাও, তারা কিন্তু অনেকটা সময় তারা হয়তো দেখতেও পারে। পুনরাবৃত্তি বা low effort content, duplicate content, অন্যের ভিডিও ডাউনলোড করে নিজের ভিডিওতে গ্রো করার চেষ্টা করা, অর্থহীন ভিডিও, খুব কম মানসম্পন্ন অর্থহীন কৃত্রিমভাবে তৈরি ভিডিও আপলোড না করা। মানে তোমার ভিডিওতে কোনো দম নেই, কোনো কিচ্ছু নেই, তুমি শুধু মানে ভিডিও করছো, আপলোড করে যাচ্ছ, মানুষের না এঙ্গেজিং বাড়ছে না কিছু বাড়ছে। এতে কি হবে, ইউটিউবে তোমার ভিডিওতে রিচ ডাউন হবে, তোমার চ্যানেলে কিন্তু রিচ ডাউন হয়ে যাবে। তো এই বিষয়টা কিন্তু তোমাকে মনে রাখতে হবে। এরপরে দেখো সংবেদনশীল বিষয়ের অপব্যবহার। এমন কোনো ভিডিওতে তোমার জিনিস ব্যবহার করবে না, যেমন কোনো রক্ত, কোনো মারামারি, কোনো শিশুর শোষণ হচ্ছে, কোনো পলিটিক্যাল বাজে চিন্তা ভাবনা, এই ধরনের কোনো ভিডিও কিন্তু তুমি তোমার চ্যানেলে আপলোড করবে না। তোমার চ্যানেলে তুমি কখনো মুখ থেকে বলবে না। এটাও কিন্তু একটা বহুত বড় জিনিস। ইউটিউবের ভিডিও আপলোড বা ইউটিউবে কি করে ডাউনলোড করতে হয় এই বিষয়টা কিন্তু কখনো তুমি তোমার চ্যানেলে কিন্তু দেখাবে না, তাহলে কিন্তু স্ট্রাইক কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট আসবেই। এরপরে দেখো প্রতারণামূলক বিজ্ঞাপন। আজকালকার দিনে দেখো তোমরা দেখতেই পাচ্ছ সাট্টাবাজি, বিভিন্ন রকম প্রতারণা চক্র কিন্তু চলে আসছে, এবং আমরা কিন্তু সেই কোনো কোনো ক্রিয়েটার কিন্তু এই ধরনের অ্যাপ্লিকেশন, এই ধরনের লোকজনকে কিন্তু আমরা কোম্পানিকে এখানে প্রমোট করে থাকি। আর তার ক্ষেত্রে সমাজে কি হচ্ছে, তোমার না হোক কিন্তু অন্য কারোর কিন্তু ক্ষতি হচ্ছে, অন্য কোনো ভালো মানুষ কিন্তু সেই প্রতারণার শিকার হচ্ছে, নেশাগ্রস্ত হচ্ছে। তো এই ধরনের কাজকর্ম থেকে কিন্তু নিজেকে বিরত রাখতে হবে। মনিটাইজেশন সম্পর্ক নিষিদ্ধ কাজকর্ম, নিজের বিজ্ঞাপনে নিজেকে ক্লিক করা, নিজের ভিডিও দেখা, ঠিক আছে, এগুলো করা যাবে না। ভুয়ো এঙ্গেজমেন্ট, কৃত্রিমভাবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার এগুলো বাড়ানো যাবে না, যেগুলো আমরা পয়সা দিয়ে অবশ্যই বাড়াই। ইউটিউবের বিশেষ ভঙ্গ, কপিরাইট স্ট্রাইকের নিয়ম ভঙ্গ করা যাবে না। বারবার কপিরাইট স্ট্রাইক পড়লে আপনার চ্যানেল বন্ধ হয়ে যেতে পারে। দেখো তিনবার যদি তোমার চ্যানেলে কপিরাইট স্ট্রাইক আসে একই চ্যানেলে, তাহলে কিন্তু তোমার চ্যানেলটা কিন্তু ইউটিউব বন্ধ করে দিতে পারে। কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক তিনবার, এটাও তিনবার যদি তোমার চ্যানেলে আসে তাহলে কিন্তু তোমার চ্যানেলে কিন্তু ইউটিউব বন্ধ করে দিতে পারে। তো কিভাবে নিরাপদে থাকবো, এটাও তো একটা বড় বিষয়, কিভাবে থাকবো আমরা নিরাপদে? নিজস্ব এবং অরিজিনাল কন্টেন্ট আপলোড করা, ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্স এবং পলিসি মেনটেন করা, আপলোডের আগে নিজের ভিডিওটা ভালো করে যাচাই করে দেখে নেওয়া উচিত যে এর মান এবং মান মানে ভিডিওর মান সঠিক আছে কি নেই। নির্ভরযোগ্য অডিও এবং গান সাউন্ড সিস্টেম সব ব্যবহার করা, যেন কোনো রকম সমস্যা এবং গাইডলাইন্স এর অপব্যবহার না হয়ে থাকে। এমন কোনো ফটো, এমন কোনো কথা, এমন কোনো রকম ক্লিপ আমি ব্যবহার করিনি যেটাকে ভায়োলেন্স হতে পারে। তো এই যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলো কিন্তু আমাকে মেনটেন করে চলতে হবে, যেই কারণে কিন্তু আমার চ্যানেলটা কিন্তু সুস্থ, সবল এবং সঠিকভাবে চ্যানেলটা আমরা গ্রো করতে পারি। এবং এই বিষয়গুলো কিন্তু আমাদের সবাইকে মনে রাখতে হবে যারা আমরা লং টার্মের জন্য ইনভেস্ট করেছি, মানে ইউটিউবে কাজ করতে এসেছি, এবং সেই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু একটা সুস্থ সবল ইউটিউব জীবন আমরা শুরু করব। যারা শুরু করেনি তাদের জন্য, যারা শুরু করেছো নতুন বিগিনার্স তাদের জন্য আমরা একটা জার্নি শুরু করতে চলেছি। এই জার্নিটা আমরা খুব সুস্থভাবে করতে চাই, একটা সময় একটা ভালো ইনকাম আমরা জেনারেট করতে চাই। তো বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটা অবশ্যই ভালো লাগে এবং এই অবধি তুমি পৌঁছে থাকো, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দেবে এবং লাইক এবং কমেন্ট কিন্তু করে অবশ্যই যাবে, আমরা মোটিভেট হই, কারণ আগামী দিনে আরো ভালো ইম্পর্টেন্ট ভিডিও বানানোর ইচ্ছাটা কিন্তু অনেক বেড়ে যায়। তো ভিডিওটা কিন্তু অবশ্যই একটা ইম্পর্টেন্ট ভিডিও ছিল। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, পুরো ফ্যামিলি একসাথে থাকো, আর YouTube Tech Supporter Ashim YouTube চ্যানেলের সাথে সদা সদা যুক্ত থাকো এই আশা রেখে, এই ইচ্ছে রেখে কিন্তু আজকে ভিডিওটা আমরা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।